পাকিস্তানের মিডল অর্ডার বিশ্বের সবচেয়ে জঘন্য এবং ফালতু মিডল অর্ডার, এরকমভাবে সমালোচনা করেছেন পাকিস্তানি সমর্থকরা। তাও আবার করেছেন পাকিস্তানি প্লেয়ারদের সামনে। ইংল্যান্ডের বিপক্ষে পাকিস্তান শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামে। এই ম্যাচটা ছিল পাকিস্তানের জন্য do or die match. এই ম্যাচটা যদি পাকিস্তান জিতে যায় তাহলে পাকিস্তান সিরিজটা ড্র করে ফেলতে পারবে। এমনিতেই দুটো ম্যাচ বৃষ্টির কারণে ভেসে গিয়েছিল, আর একটা ম্যাচ ইংল্যান্ড জিতে গিয়েছিল। তো এই ম্যাচটা পাকিস্তান যদি জিতে সিরিজটা ড্র হয়ে যাবে। তো শুরুতে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা পায় দুর্দান্ত পাকিস্তান। দুই ওপেনার বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতেই ষাট প্লাস রান স্কোর দাঁড় করে ফেলে পাকিস্তান। পাওয়ার প্লে শেষ হতে না হতেই যত অঘটন ঘটে যায় পাকিস্তান টিমে বা পাকিস্তানের স্কোর কার্ডে। এই দুই ওপেনার আউট হওয়ার সাথে সাথেই মিডল অর্ডারও ধসে পড়ে। যে রানটা দুশোর কাছাকাছি যাওয়ার দরকার ছিল বা যেত, সেই রানটা একশো সাতান্নতে গিয়ে থেমেছে, তাও আবার অল আউট হয়ে গেছে পাকিস্তান। আর এতে যত সমালোচনা শুরু হয়ে গেছে। সমর্থকরা সমালোচনা করেছেন ব্যাটিং কলাপস নিয়ে নয়, ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ দেখে। তারা বলছেন ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ দেখে মনে হয় ব্যাটসম্যানরা বলই খেলতে পারছেন না, এই প্রথম তারা এই এরকম বল খেলতে নামছেন, বল চোখেই দেখছেন না, মনে হচ্ছে ইংল্যান্ডের বলাররা এত সুন্দর বল করছে। মিডল অর্ডারের ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ দেখে তারা বলছেন এই অ্যাপ্রোচ নিয়ে আপনি টি টোয়েন্টি বিশ্বকাপে কী করে খেলবেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার আপনি কীভাবে স্বপ্ন দেখেন। তারা উদাহরণ টেনেছেন বাংলাদেশের। তারা বলছেন পাকিস্তানের মিডল অর্ডারের চেয়ে বাংলাদেশের মিডল অর্ডার শক্তিশালী। বিশেষ করে তারা একজনের নাম উল্লেখ করেছেন, আর সে হলো মাহমুদুল্লাহ রিয়াদ। তারা বলছেন মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের মিডল অর্ডারটাকে গাইড করেন। মাহমুদুল্লাহ রিয়াদ এমন একজন ব্যাটসম্যান যিনি কিনা ধরেও খেলতে পারেন এবং ফিনিশিংও দিতে পারেন। তিনি বিশ্বের যে কোনো বলারকে খেলতে পারেন, চাই সেটা ফাস্ট বলার হোক, চাই সেটা স্পিন বলার হোক, সমস্ত বলারকে তিনি সমানভাবে খেলতে পারেন। এরকম মাহমুদুল্লাহ রিয়াদ যদি আমাদের পাকিস্তান দলে একজন থাকতো তাহলে হয়তোবা পাকিস্তানের চেহারাটাই বদলে যেত। ওপেনিং আমাদের কোনো সময় সমস্যা ছিল না। ওপেনিংয়ে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান সবসময় ভালো করেন, কিন্তু আমাদের সকল সমস্যা মিডল অর্ডারেই চলে আসে। এই মিডল অর্ডারে যদি মাহমুদুল্লাহ রিয়াদের মতো একটা ব্যাটসম্যান থাকতো আমাদের, হয়তোবা আজকের এই চেহারাটা দেখতে হতো না। এরকমভাবেই আফসোস করেছেন পাকিস্তানি সমর্থকরা। তারা বলছেন এই অ্যাপ্রোচ নিয়ে, এই ব্যাটসম্যান নিয়ে আপনি বিশ্বকাপে কখনোই ভালো করতে পারবেন না। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, সত্যি কি পাকিস্তানের মিডল অর্ডার চেয়ে বাংলাদেশের মিডল অর্ডার শক্তিশালী, আর সেটা কি মাহমুদুল্লাহ রিয়াদের জন্য? আর যখন মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিয়ে নেবেন তখন বাংলাদেশের মিডল অর্ডারের অবস্থা হবে কি, সেটাও কিন্তু জানাতে পারেন।